শাশুড়ি বৌমার টিম রেডি তো? চলো আজকে দেখা যাক শাশুড়ি না বৌমা কে এতগুলো মাছ জিতে নেবে। দেখা যাক,
আমরা নেব।
দেখা যাক।
চলো।
আচ্ছা দেখা যাক। চলো আগে শাশুড়ির টিম ফ্লিপ করো।
ঠিক আছে।
চলো শাশুড়ির টিম,
মিস মিস
শাশুড়ির টিম। একটা বন্ধন থেকে শাশুড়িকে মুক্ত করা হোক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। চলো এবার বৌমার টিম। হয়নি।
হবে হবে হবে।
দাঁড়াও দাঁড়াও, ফ্লিপটা করতে দাও। হাত ছাড়া ফ্লিপটা করতে দাও। হয়নি। চলো এবার আবার বৌমা।
কিন্তু বারণ করে এদেরকে এইভাবে করলে হবে
চলো বৌমার টিম।
হবে না, হবে না, হবে।
চলো আবার শাশুড়িমার টিম।
হতেই হবে রিয়া, হতেই হবে,
হতেই হবে, হবে।
চলো দেখা যাক, শাশুড়ি মাকে আবার মুক্ত করে দাও। শাশুড়ি মাকে মুক্ত করে দাঁড়াও, আসতে, তোমরা চিৎকার করো না। এবার হলো আবার বৌমার টিম। সাবধান বৌমা, বৌমার টিম।
হবে না, হবে।
চলো এবার আবার শাশুড়ি মার টিম। আস্তে আস্তে শাশুড়ি মার টিম। চলো শাশুড়ি মা, আজকে মনে হচ্ছে শাশুড়ি মা কামাল করে দিচ্ছে।
হবে না, হবে না, হবে না,
দাঁড়াও, চলো এবার আবার শাশুড়ি মায়ের টিম। চলো ফ্লিপ করো শাশুড়ি মা।
হবে, হবে, হবে।
হ্যাঁ হলো না। চলো
এটা ছেড়ে দিয়েছি আমরা, ছেড়ে দিয়েছি আমরা।
চলো চলো, এই প্রথম বৌমাকে মুক্ত করা হচ্ছে, এই প্রথম বৌমাকে মুক্ত করা হচ্ছে। করে দাও। চলো শাশুড়ি মার তিনটা, বৌমার পাঁচটা।
হবে।
হচ্ছে না, হচ্ছে না। চলো চলো দাদা,
এইবার আমি যেন মুক্ত করতে পারি। হবে না, হবে না, হবে না, হবে না।
চলো চলো আবার ফ্লিপ করো।
এইবার
দেখা যাক বন্ধুরা মাছগুলো কে নিতে পারে, কার ঘরে যাবে। হচ্ছে না। চলো এবার আবার বৌমার টিম।
হবে না, কোনো মতেই হবে না।
দাঁড়াও দাঁড়াও, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না। শাশুড়ি মা বৌমার টিম কেউ কাউকে ডিস্টার্ব করবে না। করো করো আরামসে।
কোনো মতে হবে না, বলেছিলাম।
ডিস্টার্ব করবে না।
এবার আমাদের টিম তো হবে, হবে।
এবার শাশুড়ি মার টিম। হয়নি। চলো চলো, হবে হবে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
তোমরা হচ্ছে না এই জন্য।
ইস, রে। চলো চলো,
হবে
হচ্ছে না হচ্ছে না হচ্ছে না।
এইবার আমার হবে,
চলো চলো চলো
জীবনেও হবে না।
চলো, আবার বৌমা মুক্ত। বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, এবার কিন্তু বৌমার চারটে আর শাশুড়ি মার তিনটে এখনো আছে। চলো কাকু, চলো এবার তুমি করো, তোমার টিম শাশুড়ি মার টিম খেলবে এবার।
বলো, হবে হবে,
চলো শাশুড়ি মা, শাশুড়ি মার আর মাত্র দুটো বাকি, শাশুড়ি মার আর দুটো বাকি। চলো বৌমা, বৌমা, বৌমার চারটে।
জীবনেও হবে না, জীবনেও হবে না,
হাত ছড়াও, হাত ছড়াও,
আমার হাত কই?
জীবনেও হবে না।
ডিস্টার্ব করবা না তোমরা, ডিস্টার্ব করবা না, হাত ছড়াও।
এই আমাদের হাত টেবিলে নেই। জীবনেও হবে না, জীবনেও হবে না, জীবনেও হবে না,
চলো ফ্লিপ করো। চলো আবার বৌমা মুক্ত হলো। দেখা যাক বন্ধুরা, খেলা কিন্তু জমে উঠেছে, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত এতগুলো মাছ কে পাবে।
হবে।
হবে সুস্মিতাদি, হবেই।
ও চলো শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত এতগুলো মাছ কে পাবে?
আবার টেবিলে হাত দেয়।
আহা, চলো আবার শাশুড়ি মার টিম। চলো শাশুড়ি মা, শাশুড়ি মার টিম, শাশুড়ি মা। চলো রিয়া, আজকে তো শাশুড়ি মা। আর একটা, আর একটা, আর একটা হলে কিন্তু শাশুড়ি মা মুক্ত হয়ে যাবে।
হবে না, হবে না, হবে না, হবে না।
আরে বাবা, চলো চলো, এখনো কিন্তু বৌমার দুটো, শাশুড়ি মার একটা।
দুটো, একটা, আমাদের একটা।
চলো চলো
বলো, ফেলবো কি ফেলবো না বলো? মিস দেবে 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 তো?
চলো চলো চলো, দেখ মাছ নাও, মাছ নাও।
এই ধরবে না মাছ, সব মাছ ধরবে না।
জিতে গেছি বাংলাদেশের পদ্মার ইলিশ আর দেশি আর মাছ।
চলো দাঁড়াও এক মিনিট, এক মিনিট। শাশুড়ি মা আজকে কিন্তু চ্যাম্পিয়ন। আর বলছি অনেক তিনখানা আর মাছ, একটা বড় নদীর রুই আর একটা ইলিশ কিন্তু আজকে শাশুড়ি মা জিতে নিল। খেয়ে নিল, ফেলো ফেলো ফেলো। আরে কাকু সব কাঁঠাল খেয়ে নিল রে। আস্তে আস্তে কাকু, আস্তে আস্তে আস্তে। সব কাঁঠাল খেয়ে নিল কাকু রে। ওঠো ওঠো কাকু, ওঠো ওঠো ওঠো। চলো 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 নেক্সট। ও হো, চলো, ও হো, চলো দেখি।
কি করছো তাড়াহুড়োয়? আরে আমার ছিল তো।
আচ্ছা কর কর, তাড়াতাড়ি কর কাকু।
আরে বৌদি খেও না,
আস্তে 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 আস্তে, পুরো কাঁঠাল খেয়ে নিল।
কাকিমা আসছে, কাকিমা করুন, কাকিমা খেতে দেবেন না।
বসো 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 কাকিমা, একটু আস্তে খাও কাকিমা, আস্তে খাও।
দাঁড়াও।
দেখো ও চলো
আরে তাড়াতাড়ি
আরে খেয়ে ফেলো তাড়াতাড়ি। কাকিমা সব খেয়ে নেবে।
চলো চলো চলো, কাকিমা সব খেয়ে নিল। যাও যাও যাও, বসো বসো,
আমি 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 আমি
করো করো করো।
হলো না।
কি ভাবলা তুমি খাবা নাকি?
হলো না হলো না। ওদিকে কৌশিক সব খেয়ে নিল।
আরে কৌশিক
আস্তে আস্তে ওকে ইস রে, চলো কাঁঠাল কাঁঠাল খেয়ে নিল, সব খেয়ে নিল।
ঠিক করে ঠিক করে। আরে কাঁঠাল কোথায়? কাঁঠাল খুঁজে পাচ্ছি না।
যাও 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 যাও, বসো বসো, সব কাঁঠাল খেয়ে নিল।
চালো চালো চালো, তোমার চাল তাই হচ্ছে।
চলো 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 চলো।
দারুণ, কাকু কাকু করো করো তাড়াতাড়ি।
কাকু কাকু খেতে দেবেন না, কাকু খেতে দেবেন না।
এর আন্টি ছিল তো।
আরে খেয়ে নিল উজ্জ্বল সব।
আরে একটাও পেলাম না খেতে। আমিও তো না।
এই রাম রূপা ফেলো। আরে উজ্জ্বল সব।
হুম হুম
না না মাছ খুঁজেই পাচ্ছি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই রূপা, এই রূপা আস্তে খা।
হুম হুম।
কাকিমা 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 সব খেয়ে নিল রূপা সব। খুঁজেই পাচ্ছি না।
ও
কাকু কাকু হচ্ছে এটা।
কাকু সত্যি।
ওহো,
কাকিমা খেয়ে নিল, তুমি সব খেয়ে নিল।
আমি একটাও পেলাম না। তাড়াতাড়ি করো, আমি একটাও পেলাম না।
কাকিমা সব খেয়ে নিল।
ওঠো ওঠো।
মারো মারো, উজ্জ্বল খেতে দেবে না।
মা তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নিল সব। আরে ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও।
আরে আস্তে খা।
কৌশিক দা যা, কৌশিক
তোর মাছ খেতে দিস না, খেতে দিস না, খেতে দিস না।
আমি এই কার কৌশিক কৌশিক
হ্যাঁ কাকু, কাকু
কাকু সব সব খুলে ফেলালো রে।
একটাও পেলাম না আমি।
দুই হাত দিয়ে খায়, দুই হাত দিয়ে খায়।
কি হচ্ছে? আমি তো একটাও পেলাম
আসতে
ও
না।
আমরা খাবো তো।
কাকু আর কাকিমাই খাচ্ছে দেখ।
কাকিমা কি করছে আজকে?
আস্তে খাও কাকিমা, আস্তে খাও।
প্লিজ। ও রূপা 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 তাড়াতাড়ি সরো, তাড়াতাড়ি খেয়ে নিল কাকিমা।
ও হুম, রূপা তাড়াতাড়ি তাড়াতাড়ি সব খেয়ে নিল, সব খেয়ে নিল,
বৌদি মারছো না কেন? বৌদি মারো।
ইস, কি হচ্ছে দুজন? আমি একটাও পাচ্ছি না।
সব খেয়ে নিল কাকিমা।
কি হচ্ছে আমার? তুমি একটাও পাচ্ছ না।
আরে কাকিমা, কাকিমা আস্তে খাও কাকিমা।
আর তুমি চালু
গলা আটকে যাবে।
আর ফেলো দাদি, খেয়ে ফেলছি সব।
ও হো,
সরো সরো সরো।
আমি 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 আচ্ছা বৌদি বৌদি চলেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি আর তুমি কি করছি আজকে?
আস্তে আস্তে নাও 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 কাকু নাও।
আমরা পাচ্ছি না।
আরে কাকু মারুন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। ও আরে কাকু কি করছে? আমি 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 তুমি কি করছো?
খেতেই দিলে না।
আরে আস্তে খাও কাকু, কাকু সবচেয়ে খারাপ ভাবে খাচ্ছে।
আস্তে আস্তে
স্লিপ করছে কেমন?
আরে কাকু তুমি তোমার কাঁঠাল তুমি খাওয়া, কেউ খাবে না, আস্তে খাও।
মারো মারো।
তাড়াতাড়ি।
দেখ দেখ একটু তাড়াতাড়ি।
আরে কাকু একটু ধীরে ধীরে খাও, আমি পাচ্ছি না কি?
ও হো
এ দাদা মনে হয় জীবনে কাঁঠাল খায় নাই, দেখ
ও আরে কাকু
সব খুলে দিল।
খায় নাই জীবনে।
এবছর কি প্রথম কাঁঠাল খাচ্ছ কাকু?
অনেক খেয়ে যাবেন, আমি খাবো।
মারো মারো তাড়াতাড়ি।
মারো মারো মারো, ওদি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেবে সব।
চলো চলো চলো
খেতেই দেয়নি।
রূপা রূপা।
আমি
আরে দূর, একটা হচ্ছেই না।
হচ্ছেই না, হচ্ছেই না।
তাড়াতাড়ি চলো, মা খেয়ে নিল।
কাকিমা মা
আর খেয়ে নিল, খেয়ে নিল। দাঁড়ো দাঁড়ো,
চলো চলো।
তাড়াতাড়ি করো, আমি একটাও খেতে পারিনি। কি হচ্ছে?
আমি তো একটু খেয়েছি, আমি তো হয়ে গেছে, ভালো লাগে না। আয় আঙ্কেল,
একটা হচ্ছে না।
আমি খাবো, আমি খাবো।
আঙ্কেল, আঙ্কেল,
হচ্ছেই না রূপা, তুমি
এবার আমি আরে দূর, কি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হচ্ছেই না, হচ্ছেই না।
আরে হাত দিয়ে সব দৌড় দিচ্ছে কেন তো?
ফেলো ফেলো।
ইস, একটুর জন্য মিস্টেক হয়ে গেল।
চলো মা, এসো এসো এসো। ফেলো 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 ফেলো, সুমি খেয়ে নিল। যাও যাও যাও, খেয়ে নিল, খেয়ে নিল কাকিমা, সব খেয়ে নিল সুমি। ও হো,
মার মার,
আঙ্কেল,
চলো চলো চলো।
নে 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 নে।
না বৌদি মারো।
আহা, হচ্ছেই না।
কখন?
আরে কাকু,
এইভাবে দাঁড়ানো হবে না।
কাঁঠাল পড়ে গেছে।
না না, ওইভাবে দাঁড়ানো হবে না।
এই বৌদি মারো, বৌদি মারো।
চলো। হচ্ছে না রূপা, মা সব পুরো কাঁঠালটা গোটা।
খেতেই পাচ্ছি না। আর দূর, কি হচ্ছে একটা
আরে মা, তোমার হাই সুগার, খেও না।
আরে বাবা,
এরা দেখ,
কাকিমা,
নিয়ে দৌড়াচ্ছি দেখো না।
ও হো, হচ্ছে না, হচ্ছে
কাঁঠাল কোথায়?
চলো চলো চলো,
না, ও হচ্ছে না, না রূপা, রূপা,
এবার কৌশিক থেকে, আরে একটাও হচ্ছে না, কি হচ্ছে?
হচ্ছে না। আরে নাও, চালো চালো, খেয়ে নিল।
আরে বৌদি ফেলে ফেলে।
চলো চলো কাকু, এবার আমার পালা।
কাকু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না,
তো একটাও পারিনি।
খাওনি একটাও?
একটা খেয়েছি তখন, আর পারছি না। হচ্ছে না।
কাকিমা আজকে দারুণ খেলছে।
ও কাকিমা দারুন দারুন, কাকিমা দারুন
বাবা রে,
ও এই আমি একটু খেয়ে, আমি পাচ্ছি না খেতে।
খাচ্ছে। ও
তখন ভাবে।
রূপা, রূপা খাও, রূপা
চলো চলো চলো,
আরে খেতে দাও।
তোমার দান, তোমার দান।
রূপা আবার কোষ খুঁজে পাচ্ছে না রূপা। ও হো, রূপা কোষ খুঁজে পাচ্ছে না। ও চলো বসো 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 কাকু, চালো, কৌশিককে খেতে দিও না।
আরে রাম, কি হচ্ছে আবার?
ও হো, হচ্ছেই না। এবার আমার আমার আমি আমি একটু করে মা, একটু খাই, একটু খাই।
খেতে পারবে না মনে হয়।
আহা, আমি একবার পারছে আর পারছি।
কি করছে?
যাও যাও যাও
ও
কত খাবো বাবা রে, কত খাবো?
কাকিমা, কাকিমা মাকে খেতে দিও না। ও হো, চলো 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 চলো।
হয়ে গেছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে কাকু, খাও তাড়াতাড়ি, শেষ হয়ে গেল পুরোটা। চলো চলো চলো।
খেতে পারলাম না আমি।
এ তাড়াতাড়ি খাও, আমি আসছি কিন্তু।
দারুণ দারুণ দারুণ।
মুখে ঢুকে আসো, মুখে ঢুকে আসো।
চলে এসছে। এই চলে, খেতে দেবে না।
আরে গাছ সমেত খাচ্ছে।
তুমি এবার তুলছো, এবার তুলছো, তুমি
আর গাছ কেউ না, গাছ কেউ না।
আরে গাছ
আর কোথায় চলে যাচ্ছে দেখো।
একটা গাছ খেও না।
রেখে দিতে হবে, রেখে দিতে হবে, রেখে দিতে হবে। চলো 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 মা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
দাদা পিছনে। Uncle, uncle, uncle.
আরে চলো চলো
সরো, সরো।
কাকু আসো। আরে কাকু যেহেতু অনেকবার, কাকু কিন্তু অনেকবার খেয়েছে, কাকু আর কাকিমা দুজনেই সবচেয়ে ভালো খেয়েছে।
একদম একদম। তারপরে মা,
আমি দুবার পেয়েছি।
বন্ধুরা কাকু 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 আস্তে আস্তে কাকু, এইভাবে কেউ খায় না। তোমার কাঁঠাল তুমি খাবা, আর কেউ খাবে না।
আঙ্কেল আমাকে দেন, আমরা পাইনি।
দেখো দেখো কাকুর মুখটা পুরো শেয়ালের মতো হয়ে গেছে, মনে হয় চুরি করে খাচ্ছে।
আচ্ছা, আমি এই বছর এই প্রথম খাচ্ছি, আমি যদি না খাই ওরা সব খেয়ে নেবে।
কাঁঠালটা হেভি মিষ্টি, কাঁঠালটা খুব
তা আমি ঠিক করেছি কিনা তোমরাই বলো।
কাঁঠালটা খুব মিষ্টি, গাছ পাকা।
আর রসালো
খুব মিষ্টি, সত্যি খুব ভালো। আমি এই বছর এরকম কাঁঠাল খাইনি।
দেখো আচ্ছা কাকু,
পুরো বাচ্চারা আম খেলে যেরকম
বলো বলো
কাকু
হয় মুখে সেরকম।
বলো।
কাকু তোমাকে তাড়াহুড়ো করে খেতে হবে না, তোমারটা তুমিই খাবা, পুরোটা তোমার কাঁঠাল।
তোমাকে দিয়ে দিলাম, যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বলো।
সবাই রাজি তো? কাকুকে দেবো তো? আমরা সবাই রাজি, কাকুকে দেবো। কাকু বলো, MEICRAA কি হবে? MEICRAA কোন দেশের নাম এটা?
মানে মেলাতে হবে, তাই তো?
MEICRAA একদম মেলাতে হবে, এলোমেলো
মিলাতে হবে, মিলাতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
করে আছে, বলো কি হবে, কোন দেশের নাম হবে বলো?
আফ্রিকা হয়নি,
আফ্রিকা হয়নি, হয়নি কাকিমা, পিছনে চলে যাও।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো,
না না না, নেক্সট মা এগিয়ে আসো।
মা বলো
মা বলো MEICRAA কোন দেশের নাম হবে এটা? এলোমেলো করে লেখা আছে,
আমি পারবো, আমি পারবো,
এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে বলো।
আফগানিস্তান।
আফগানিস্তান হয়নি, ভুলভাল বলছো কিন্তু, চলে যাও।
হ্যাঁ, হয়নি।
পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
চলো সুমি বলো,
আমি পারবো, আমি পারবো।
কেন?
আমি পারবো, আমার জন্য রয়েছে একটা।
আমি বলছি আমেরিকা, AMERICA।
সুমি বলো। ও জোরদার তালিয়া সুমির জন্য।
দারুণ, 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 দারুণ।
AMERIC America, নিয়ে নাও।
দেখো, যারা খেলাচ্ছে তারা যে হাতে তুলে দেবে পুরস্কারটা, তার কোনো সময়ের কোনো ইসে নেই।
একদম
হ্যাঁ, আগে থেকে আগে নিয়ে নিচ্ছে।
একদম ঠিক আছে, সরে যাও সুমি।
আমি লঙ্কাটা আগে খাচ্ছি, খাবো তারপর।
কেমন লাগলো?
দারুণ।
দারুন। আচ্ছা এগিয়ে আসো, এগিয়ে আসো, পিছিয়ে এগিয়ে আসো।
পিছিয়ে আসুন
LIRAZB কি হবে বলো? LIRAZB কোন দেশের নাম এটা? এলোমেলো করে লেখা আছে।
জেব্রা না কি বলি তো
জেব্রা হয়নি, জেব্রা বলে কোনো দেশ নেই।
বলতেই।
বলো, না পারলে চলে যাও। দেশের নাম এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে সঠিকভাবে বলো। সরে যাও।
কাকু, কাকু সরে আসুন, সরে যান, আপনি পারছেন না এখন।
কাকু, কাকু বলো, কাকু এগিয়ে আসো।
বলো।
LIRAZB কোন দেশের নাম? এলোমেলো করে লেখা আছে, কোন দেশের নাম?
কাকু না পারলে পিছনে।
বেশি সময় দেওয়া যাবে না, বেশি সময় দেওয়া যাবে না, কারণ এত সুন্দর সুন্দর খাবার
LIRAZB। বলতে পারলে চিকেন লেগ পিস।
বলতে পারছি না আমি এখন।
বেশি সময়। তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বেরিয়ে যাও কাকু, বেরিয়ে যাও।
কারণ এত সুন্দর সুন্দর খাবার।
চলো কৌশিক।
হাত দেওয়া যাবে না।
সরো তুমি এখান থেকে।
কৌশিক বলো, এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে দেশের নাম বলো।
আরে এত বলতে হবে না কষ্ট করে, এই দেশের নাম, এর নাম পুরো মুখস্থ আছে।
বলো।
BRAZIL, Brazil.
Brazil, জোরদার তালিয়া, ব্রাজিল।
এটা সিম্পল ব্যাপার।
নিয়ে নাও এক প্লেট চিকেন লেগ পিস।
আহ
ও ভাই, চিকেনের সাইজটা দেখাও বন্ধুদের, দেখাও Leg piece.
দিতে লাগছে না। এরা এমন প্রতিযোগী যে মানে খাবারটা যে তুলে দেবো হাতে তার সময় দিচ্ছে না, যে পারছে যখন পারছে তুলে নিয়ে চলে যাচ্ছে।
একদম জোরদার তালিয়া। ঠিক আছে।
অনেক মাথা কাটাতে হয়েছে।
পরবর্তী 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 মানে আমি।
আচ্ছা রাজা, রাজা এই প্রশ্নটা তোমার জন্য। এলোমেলো করে লেখা আছে, দেশের নাম সাজিয়ে বলো। LAGDEHSBAN, বলো কি হবে বলো।
আরেকবার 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 আরেকবার
ভালো করে ডিসপ্লের দিকে দেখো।
আরেকবার একটু দেখাও একটু।
LLAGDEHSBAN, বলো
শোনো আমি একটা কথা বলি, হ্যাঁ, এরকম একটা কমেডি একটা ভিডিওতে দেখেছিলাম যে পৃথিবীতে কটা দেশ, সে বলেছিল যে তিনটে দেশ, আমাদের দেশ ভারতবর্ষ, একটা আছে বিদেশ, আর একটা আছে বাংলাদেশ।
বলো। হুম হুম হুম
তো যেটা তুমি বলেছো সেটা হচ্ছে বাংলাদেশ।
জোরদার তালিয়া বাংলাদেশ, বলো জোরদার তালিয়া বাংলাদেশ। নিয়ে নাও
তো আমারটা আমি যখন সবার হাতে তুলে দিতে পারছি না, আমি তুলে নিই আবার। আমি না প্রথম থেকে না এটা তুলবো বা তুলবো ভাবছিলাম, এটা আমি নিয়ে নিই।
একদম। ও ভাই, চিকেন লেগ পিস।
এটা নিলি না কেন?
এটা আমার পছন্দ হয়েছিল প্রথমে।
আচ্ছা ঠিক আছে, বড় সাইজের চিকেন লেগ পিসটা নিয়ে নিল কিন্তু রাজা। আচ্ছা বলো কাকিমা, ভালো করে বলো।
হ্যাঁ কাকি,
NAIHC, NAIHC কি হবে বলো?
চাইনা।
চায়না, জোরদার তালিয়া, চায়না, চায়না। নিয়ে নাও কাকিমা, এক বিগ সাইজের কাকিমা।
দেখো দেখো,
ও জিও,
এত বড় বড় লেগ
বাবা খিদে পেয়ে গেছে।
খেতে পারবে না এত বড় লেগ পিস।
আমি খাবো, আমি খাবো, আমি
না পারবো, পারবো,
ও আচ্ছা, ঠিক
খাবো,
আমি পারবো।
আছে ঠিক আছে,
তোমাকে চিন্তা করতে হবে না কাকিমা, আমি কাকিমা আর আমি খেয়ে নেবো।
একদম। মা এগিয়ে আসো, ভালো করে বলো, ডিসপ্লের দিকে তাকাও, এলোমেলো করে লেখা আছে, দেশের নাম বলতে হবে, কান্ট্রি নেম বলতে হবে। বলো মা বলো, তোমার জন্য খুব সহজ একটা নিয়ে আসছি। LYTAI, বলো কি হবে, কোন দেশের নাম এটা? এলোমেলো করে লেখা আছে। LYTAI,
আমি পারবো,
পারবো।
LYTAI, Italy.
Italy.
জোরদার তালিয়া ইটালি, জোরদার তালিয়া নিয়ে নাও ইটালি, জোরদার তালিয়া ইটালি, জোরদার তালিয়া।
এটা আমার।
আচ্ছা পিসির পালা, পিসি তুমি দেখো ভালো করে ডিসপ্লের দিকে দেখো, এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে সঠিক দেশের নাম বলতে হবে।
বলো। আচ্ছা বলো।
USRTALIAA, বলো কি হবে?
কি
USRTALIAA, বলো কোন দেশের নাম এটা?
বুঝতে পারছি না।
পারবো না।
বুঝতে পারছো? পারবা না? পিছনে চলে যাও।
না।
নেক্সট কে আছে চলে আসো, ঝটপট উত্তর দাও।
আঙ্কেল আঙ্কেল
সুমি বলো, USRTALIAA কোন দেশের নাম?
তুমি
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ।
আরে দেশের নাম বলা আছে, রাজ্য বলা হয়।
আমি দেশের নাম বলতে বলেছি, রাজ্যের না।
পারবো না।
চলে যাও পিছনে। বলো আঙ্কেল, আঙ্কেল এগিয়ে আসো।
আঙ্কেল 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 বলো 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 বলো।
আঙ্কেল বলো, ভালো করে ডিসপ্লের দিকে দেখো, USRTALIA, বলো কোন দেশের নাম এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আরে জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
পারলে কি করে তুমি? আমরা এটা আমার, এটা আমার,
কি করে
এটা আমি রেখে দিয়েছি এখানে। ওই যে তোমারটা একদম মিডিলে রেখে দিয়েছি।
কাকু? কাকু একটু সময় পেয়েছে পিছনে বসে।
আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি। আমি সামনে যেটা পেয়েছি সেটাই নিয়ে নিয়েছি।
আচ্ছা কাকু,
এটা আমার। হ্যাঁ।
না না, এটাই হবে।
আচ্ছা কাকু, কাকু একটু সময় পেয়েছে তাই ভালো করে ক্যালকুলেট করে নিয়েছি কি হতে পারে একদম।
না, একদমই তাই।
তো কাকু তোমার ভাগ্যেও তাহলে শেষ পর্যন্ত কিন্তু একটা চিকেন লেগ পিস আছে। চলো জোরদার তালিয়া, World cup.
এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ।
আচ্ছা বলো, এই শিক্ষণীয় গেমগুলো তোমাদের কেমন লাগে?
ভীষণ ভীষণ।
কাতলা মাছ ভাজা খাও। চলো চলো চলো, ফ্লিপ করো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
হলো না, বাড়ি চলে যাও। দেখা যাক কি করে ফ্লিপ করতে। একটা কাতলা মাছ, একটা কাতলা মাছ, দুটো কাতলা মাছ, দুটো কাতলা মাছ।
একবার
ভীষণ লাগ।
ও গরম গরম তেলে ভাজা কাতলা।
দুটো মাছ, দুটো মাছ।
চলো এক পিস, দু পিস, যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো।
বাবা বেছে বেছে নিচ্ছে, দেখো বেছে বেছে। ও দারুণ ব্যাপার।
সবাইকে দেখে আমার কি আর বলবো।
পারবে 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 না, তুমি তো পারবে না।
ও রূপা, রূপা জোড়া তাহলে রূপার জন্য একটা।
একটা, এক পিস গরম গরম কাতলা ভাজা।
এটা নে, এটা নে।
না, আমি লেজ নেব।
লেজ।
বাহ,
চলো
লেজ ভালো খাও, লেজ ভালো খাও।
হ্যাঁ।
এ
লেজটা অর্ধেকটা না, এত
কেন
মেয়েরা এত লেজ ভালো খায় কেন?
বড়।
আমি তো এটাই বুঝে পাই না।
আচ্ছা ঠিক আছে,
চলো,
কাকু মনে হয় কি মাথা নেবে নাকি?
একটাও হলো না কাকু।
আমার মাথাটা নিয়ে রয়ে গেল আমার সাথে।
গরম গরম কাতলা ভাজা খাওয়ার সমান কথা নয়।
কাকু আসো, কাকু আসো, কাকু আসো, চলো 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 চলো।
দাদা কি মাথা নেবেন নাকি?
কাকু তো মনে হচ্ছে মাথাটাই নেবে।
মাথা?
ও হলো না।
এবার আমি
চলো রাজা, একটা গরম গরম কাতলা, দুটো, দুটো,
নিজের মাথায় দিয়ে
কি ফ্লিপম্যান সত্যি।
দুটো গরম গরম কাতলা দুটো।
আহা, আমি পেটির মাছ নেব
চলো
পেটির মাছ আমি তুলে দেবো নাকি?
একদম। না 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 না, আমি নিচ্ছি,
আরে মাথা নাও রাজা
সব পেটি নিলে হবে নাকি?
এক পিস,
আমি নেবো পেটির মাছ।
দু পিস,
আর কেন?
চলে যাও।
হ্যাঁ রেখে দিলাম তো।
সরে যাও।
চলো এক পিস,
রাজা কি
আমি কি মাথা নেবো?
ইচ্ছে
হ্যাঁ
পরে পরে আগে ফ্লিপ করো, ফ্লিপ করো আগে।
ইচ্ছে,
খেতে হবে কিন্তু।
দু পিস,
আর না,
তিন পিস,
বাবা জোরে তাহলে সবের জন্য
মনে হচ্ছে অনেকগুলো পেয়ে
চার পিস,
হ্যাঁ
চারবার। বাপরে বাপ,
পাঁচ পিস,
ওরে বাপরে,
বেশি বাঁচতে হবে না।
এ মা, আমি ওটা তো চোখে পড়েনি, এত বড় মাছটা
এক
আরে
ছোট্ট মাছ নিলাম।
পিস,
বাবা,
এ কি এ কি এ কি এ কি, আমার জন্য
আমি পেটি
দু পিস,
রাখো।
হ্যাঁ তাই তো।
ভালো খাই।
এই দেখো সব পেটির মাছ আছে।
তিন এত পেটি,
এত বেছে বেছে নিয়ে নিচ্ছে সুমি।
এই ঘাড়ার মাছ ভালো খাই।
4 পিস,
ঘাড় মাছ তো আমরাও ভালো খাই।
5 পিস, দেখো
প্লেট ভরে
বাবা,
5 পিস গরম কাতলা নিয়ে চলে
গেছে।
পিছনে যাও, তোমাকে আর খেলতে দেবো না, এতগুলো
গেল।
কেন?
নিয়ে গেল।
আমি সবগুলো নিয়ে নেবো।
কাকিমা এবার কটা?
হ্যাঁ,
এ
একটা হলো না কাকিমা, প্রথমেই দুটো পেয়ে গেল।
রাজাদা হলো বলে হয়নি,
চলো রূপা,
রুবা কটা রুবা?
একটাও না। যাও।
এ হবে হবে তাহলে এবারে। এই
1
ও
তো
পিস,
জোরে হাততালি পাচ্ছে না, জোরে।
আর হবে না, আর হবে না, এ
2 পিস,
দুটো,
আর হবে না,
3 পিস,
এ ভালো আছে, ভালো আছে,
তিনটে। বাবা,
চলো
আর হয়নি।
এবার আমিও বেছে বেছে নেব, সবাই বড়টা নিয়ে নিয়েছে, দরকার নেই, আমি নিচ্ছি আমার মতন।
এই যে এই যে এটা না, এটা না, এটা না,
চলো,
এই যে এটা না, এটা না, এটা না, বড়, এটা বড়, এটা
একটা,
1 পিস,
দেখো কত বড়, এটা না কত বড় দেখো।
দুটো,
2 পিস, 3 পিস,
তিনটে,
আবার তিনটে করে আবার সহ্য করতে হবে, সুদ দিতে হবে না, আবার তিনটে।
বাঙালি মাছ ভালোবাসে, বাঙালি মাছ ভালোবাসে, আমি বাঙালি মাছ পেলাম না।
তুমি মাছ ভালোবাসো না তাই?
হ্যাঁ
1 পিস,
এই তো কাকু পেয়েছি।
আগের বারে পাইনি আমি।
1 পিস,
আরে কাকু একটা হলো তো, কাকু একটা হলো,
খালি এখনো।
2 পিস,
2,
দুটো, বলো তিন,
3 piece,
3,
hat trick, hat trick.
চার,
4 piece,
4।
পাঁচ,
আর দুটো হবে কাকু? এ হ্যাঁ,
4 পিস।
আর ধাক্কা লাগে হবে না, হবে না। হ্যাঁ,
কাকু তোমার এই বয়সে গরম গরম কাতলার পেটি
একদম একদম একদম।
তুমি খেতে পারবে
পারবে?
চার পিস, দুটো প্লেয়ার এখানে।
হ্যাঁ, ও দুটো প্লেট।
চলো 4 পিস গরম গরম কাতলা কাকু।
ছোট দেখে নিও
ছোট নিচ্ছি আমি, ছোট। আমি আমি আমি
ও মাই গড, 1 পিস,
কাকু? এটা দেখো কত বড়।
2 পিস,
না, দেখেছো?
ও কাকু দেখো, এটা দেখো কত বড়।
না, আমি ছোট নেবো,
না এটা কত বড়
3 পিস,
ছোট নেবো, ছোট।
হয়ে গেছে তো, তুমি আবার নিচ্ছ কেন?
কাকু জিনিসটা ভালো খায়।
4 পিস, 4 পিস তো আর এক পিস,
ও বোনাস পাবো না? বোনাস?
চার পিস, আরেক পিস পাবে।
আর এক পিস, 4
ও আরেক পিস। ও
চারটে হয়েছে।
পিস,
আমি এটাকে 4 পিস করছি।
4 পিস।
এই দেখো 1 2 3 4 5, দেখেছো?
চড়ে যাও, চড়ে যাও,
সরেন সরেন।
ছাড়ো ছাড়ো, সবাই
দেখা যাক।
কাকু পাইনি, কি করছো?
যাবে।
ও হো, হলো না, কাতলা খাওয়া মনে হয় হবে না।
আমি
ও সরি, আরে তুমি
চলো রাজা।
রাজাদা না, রাজাদার আর নিতে হবে না, রাজাদা বেশি পেয়ে গেছে।
খেলছো না নাকি?
ও হলো না, এক পিসও হলো না রাজা।
মনে হচ্ছে মাছটাকে তুমি আমাকে খেয়ে ফেলবে।
গরম গরম কাতলা, 1 পিস,
বৌদি আর নিও না প্লিজ,
2 পিস,
তুমি কোথায় নেবে আর?
পেটে ধরবে না।
3 পিস, 4 পিস,
আরে সুমি কি করছো? 5, 6,
5, আবার 5 পিস, 6,
এ তো যুবরাজের বোন,
7,
7,
7।
7 পিস।
7।
আচ্ছা সুমি, তোমার ওইটুকু পেটে 7 পিস কাতলা যাবে?
এ 7 পিস কোথায়?
তুমি খেতে
খাবো।
7 5 7 5 12।
7, 12 পিস কাতলা মাছ এইরকম সাইজের, 200
তুমি
দাঁড়াও, 7 পিস গুনবা সবাই, ঠিক আছে?
গ্রামের পিস মনে হয় এক এক পিস। চলো
চলো 1
এই নিলাম 1, এই নিলাম 2।
2,
আমি পেটি ভালো খাই তো সব পেটি নিচ্ছি।
এইটা বড়, এইটা বড় আছে, এটা বড় আছে।
7, 8।
3 3
আরে এরা 8টা।
3
3 4
4
এইটাও বড় আছে, এটাও বড় আছে।
5
10,
5
5 5 5 6
11,
6 7।
7।
12।
আরে 7 পিস কাতলা সুমি খেতে পারবা তুমি?
ও 12টা 12টা।
7 পিস কোথায়? 12 পিস।
মানে এখন 7 পিস, আগের 5 পিস, 12
আগের 5 পিস
12 পিস মোট, 12 পিস।
পিস কাতলা।
12 পিস।
খাবে
3 বেলায় দুটো করে খাবো।
কি অবস্থা!
তাও হবে না,
আর তো শেষ হবে না তো, 3 দুনে 6টা হবে।
দুদিনে শেষ হবে।
আচ্ছা ঠিক আছে, সরে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। নেক্সট, নেক্সট এসো কাকিমা।
এবার আমি
কাকিমা দেখা যাক ক পিস কাতলা লাস্ট বারের মতো নিতে পারে।
হবে
চলো
হবে, দাঁড়াও।
হবে।
চলো চলো চলো।
হবে হবে
এক পিস।
ও কাকিমা প্রথমে ভাগ্য ভালো 2 পিস নিয়ে নিয়েছিল, আর পারছো না।
একদম তাই।
চলো নেক্সট,
রূপা হবে।
না মনে হচ্ছে।
রূপা তো সব নিয়ে নেয় মনে হচ্ছে।
চলো রূপা দেখা যাক কি পারে।
রূপা 5।
এ রূপা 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 রূপা।
1 পিস, 2 পিস, 2 পিস।
রূপা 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 রূপা। রূপা হয়ে গেছে, রূপা হয়ে গেছে।
রূপা মাথাটা খাবি না?
মাথাটাই নেবো এবার আমি, যাও।
আচ্ছা চল মাথাটা নিয়ে নে, চল নিয়ে নে।
এই না,
না না, 2 পিস দেবে
এটা ধরে নিয়ে যাবো।
না
না, মাথা না, 2 পিস না,
না না না, মাছ মাছ
আচ্ছা ঠিক আছে মাথা
না না, মাছ মাথা 3 ফ্লিপ হলে, মাথা 3 ফ্লিপ হলে।
মাছ না, মাথা নেওয়া যাবে না। মাথা
না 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 কাকু মাথা নিয়ে নি, এটা চিটিং, চিটিং,
মাথা পরপর 3 ফ্লি বলে।
হবে না, হাঁটো।
চিটিং হবে না। চলো মাথা নিয়ে নাও।
ও দেখো দিতেই পারছি না।
মাথাটা দিস না।
ও ভাই এত বড় মাথা, এত বড় মাথার মুড়ো মুড়ো খেয়ে
এটা কি হচ্ছে? তোমার চেয়ে তো বড় এটা।
একটা পেয়েছি, আর দুটো পাবো
এই গরমে এত মুড়ো খাস না।
না, আরে তোমার চেয়ে তো বড়।
আমার কটা ফ্লিপ হয়েছে?
দুটো।
দুটো।
আচ্ছা না না না, দাঁড়া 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 দাঁড়া, এই বন্ধুরা দেখো, একটা দিয়ে দিলাম, এই দেখো।
একটা নিয়েছি, আর একটা নেবো।
আর ফ্লিপ করতে দেবো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটা দিয়ে দিলাম, এই দেখো।
মাছের মুখে মাছ ঢুকে গেল, ঠিক আছে।
আচ্ছা পিছনে চলে যাও। নেক্সট কে আছে এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো কাকু। কাকু
তাড়াতাড়ি কাকু, তাড়াতাড়ি যাও যাও যাও
দাঁড়ে,
একটাও হয়নি, একটাও হয়নি কাকু।
যাও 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 বাবা,
চলো
নিতেই হবে বাবা, নিতেই হবে। ও
একটাও পারলো না বাবা, একটাও হয়নি। যাও নেক্সট রাজা, একটাও হয়নি, চলে যাও।
সরো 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 সরো।
তুমি আর নিও না, তুমি আর নিও না, এবার আমাকে চলে যাও, চলে যাও।
চলো 1
তুমি আর নিও না।
2, সুমি তুমি একাই সব নিয়ে নিচ্ছ তো।
2 3
3 4
4।
ম্যাজিক করেছে।
5 4। এ কি কি হলো?
আরে ঝগড়া।
জিতলো সুমি, নিয়ে গেল রাজা। জিতলো সুমি, নিয়ে গেল রাজা।
কিন্তু আমারটা কেউ নিতে পারলো না।
আচ্ছা কাতলা মাছের লোভ।